দুর্গাপুজো মানে নতুন পোশাক আর আনন্দ, কিন্তু সমাজের এমন অনেক মানুষ আছেন যাদের কাছে নতুন জামা কেনাটা বিলাসিতা। সেই সব শিশুদের মুখে হাসি ফোটাতে অভিনব উদ্যোগ নিল সিউড়ির ওয়েলফেয়ার সোসাইটি। কোনো দান নয়, বরং বাজারের মাধ্যমে এক টাকার বিনিময়ে নতুন পোশাক তুলে দেওয়া হলো অভাবী শিশুদের হাতে। সিউড়ির সংলগ্ন ভুরকুনা অঞ্চলের শেখডিহি গ্রামের আদিবাসী শিশুদের জন্য এই ব্যতিক্রমী এক টাকার বাজারের আয়োজন করা হয়েছিল। এই বাজারে মাত্র এক টাকা দিলেই মিলছিল নতুন পোশাক। সংস্থার সম্পাদক এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
আজকে দুর্গাপুজোর প্রাককালে মহালয়ার আগের দিন আমরা বেছে নিয়েছি দুর্গাপুজোতে উপহারের যে প্রোগ্রাম আমরা করে থাকি, ধারাবাহিক এগারো বছর ধরে আমাদের এই প্রোগ্রাম চলছে। তো আমরা আগের বছর থেকে উপহারে দানে নয় উপহারে বিশ্বাসী, এটা আমাদের প্রথম থেকেই মোটো। কিন্তু আগের বছর থেকে আরো অভিনব করে আমরা এক টাকায় বাজার শুরু করেছি, যেটার মূল উদ্যোগ হচ্ছে যাতে কোনো ব্যক্তি যারা আমাদের কাছ থেকে উপহার নিচ্ছেন তাদের আত্মসম্মান কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, সে শিশু হোক বড় হোক। তাই জন্য আমরা এক টাকার বাজার শুরু করেছি। এইবারও আমরা একই জায়গাতে আগের বছর যেখানে করেছিলাম এবছরও সেই জায়গায় আমরা বেছে নিয়েছি, যাতে সেই সব শিশুরা আশা করে বসে থাকবে যে পুজোর সময় তাদেরকে কেউ একটা উপহার দিতে আসবে। হয়তো এটা উপহারের পরিমাণটা হয়তো খুব সামান্য হতে পারে, হয়তো পুজোর চার দিনের মধ্যে আমরা একদিন হয়তো তাদেরকে একটা পোশাক দিতে পারছি, কিন্তু এইভাবেই আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাব এবং আরো মানুষ যদি এর সঙ্গে যুক্ত হয়, সহযোগিতা করে, তাহলে হয়তো একটা সময় আসবে যখন আমরা চার দিনেরই পুরো বাজারই হয়তো এক টাকাতে তাদেরকে চারটে পোশাকই দিতে পারবো। আজকে মোটামুটি সত্তরের ওপর মানুষকে আমরা পোশাক বিতরণ করেছি এবং আরও বেশ কিছু জায়গায় আমাদের প্রোগ্রাম রয়েছে যেখানে আমরা এই উদ্যোগটা নেব। তো এক টাকার মাধ্যমে শিশুদেরকে আমরা এই উপহার তুলে দিলাম, নতুন পোশাক পুজো উপলক্ষে, দুর্গাপুজো যাতে সবাই আনন্দে কাটে সেই লক্ষ্যতেই আমাদের এই প্রোগ্রাম আজকে ছিল।